ঢাকার দোহার ও নবাবগঞ্জ উপজেলায় কর্মরত সাংবাদিকদের সাথে ঈদ পুনর্মিলনী করেছেন দোহার উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক খন্দকার শাহিন মাহমুদ। বুধবার দুপুরে উপজেলার নারিশা পশ্চিমচর নিজ বাড়িতে তিনি এ অনুষ্ঠানের আয়োজন করেন। এ সময় উপস্থিত সাংবাদিকরা বলেন, দোহার নবাবগঞ্জে অনেক বড় বড় নেতা রয়েছেন যারা অনেক টাকার মালিক, কিন্তু শাহিন ভাই একজন তৃণমূলের নেতা হয়েও আমাদের মনে রেখেছেন। আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আশা করব খন্দকার শাহিন মাহমুদ ভাইয়ের এই ভালোবাসা সারা জীবন থাকবে। এ সময় খন্দকার শাহিন মাহমুদ বলেন, আমার কেন যেন সাংবাদিকদের সাথে সময় কাটাতে অনেক ভালো লাগে। সাংবাদিকরা সমাজের তৃতীয় চোখ, তাদের সেই চোখে নানা অনিয়ম দুর্নীতি ধরা পড়ে। আমরা তাদের মাধ্যমে সে সকল অন্যায় সম্পর্কে জানতে পারি। সাংবাদিকদের সাথে আমার এই সম্পর্ক সারা জীবন থাকবে। এ সময় উপস্থিত ছিলেন নবাবগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি আবেদ হোসেন, ঢাকা জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক অ্যাডভোকেট মনির হোসেন রানা, ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি তপন মোল্লা, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট ফজলুল হক বেলায়েতি, দোহার উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুল আওয়াল আকন্দ, উপজেলা বিএনপি নেতা হারুনুর রশিদ, দোহার উপজেলা যুবদলের সাবেক সভাপতি মিঠু ব্যাপারী, পৌরসভা যুবদলের সাধারণ সম্পাদক সালাউদ্দিন মনির, বিএনপি নেতা মোহাম্মদ ফরিদুল ইসলাম, দোহার উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বোরহান মিয়া, দোহার প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ তারেক রাজীব, সিনিয়র সহসভাপতি মাহবুবুর রহমান টিপু, সহসভাপতি অলি আহমেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান সানি, যুগ্ম সাধারণ সম্পাদক আবু নাইম তাইমিয়া, নবাবগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কাজী সুহেল, সিনিয়র সহসভাপতি শাহিনুর রহমান তুতি, যুগ্ম সাধারণ সম্পাদক ইমরান সুজন সহ আরও অনেকে।